আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার কাছে রান্না হচ্ছে একটি শিল্প, যেমন একটি সাধারণ রান্নাকে কিভাবে অসাধারণ করে তুলতে হয়, এটি এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতে ছোঁয়া প্রতিটি সাধারণ রান্নাকেও অসাধারণ করে তোলেন একজন রাঁধুনি। ভিডিওর শুরুতে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেননা আমার ভিডিওতে লাইকের সংখ্যা একেবারেই কম, কেন জানি না, আপনারা আমাকে লাইক দিতে ভুলে যান। প্লিজ আমি অনুরোধ করছি একটি লাইক দিবেন। তো এই মিষ্টি কুমড়োর শাকটা রান্না করার জন্য আমি এখানে প্রায় এক কাপের মতো ছোলার ডাল নিয়েছি এবং সাথে এক চামচ রসুন বাটা ও এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি এবং সেই সাথে তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়েছি। আমি এই ডালটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়েছি কেন সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, কেননা প্রেশার কুকারে যদি এই ডালটা আমি ফুটিয়ে নিই, আর যেহেতু আমি এই ডালটাকে একেবারে গলিয়ে নিব, তাহলে প্রেশার কুকারে দিলে আমার রান্না করার সময়টাও কম লাগবে আর গ্যাসটাও অনেক সাশ্রয় হবে। আমি তিন থেকে চারটা সিটি দিয়ে একেবারে গলিয়ে নিব। গলিয়ে কেন নিব সেটাও আমি বলবো আপনাদেরকে, আপনারা চাইলে একটু আস্তও রাখতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। যাই হোক, মিষ্টি কুমড়ার শাক আমরা কেন খাবো, কেননা মিষ্টি কুমড়োতে যেমন রয়েছে প্রচুর উপকারিতা, ঠিক তেমনি মিষ্টি কুমড়োর শাকেও রয়েছে প্রচুর পুষ্টিগুণে ভরপুর। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন ডাক্তাররা কিন্তু রেকমেন্ড করে এই মিষ্টি কুমড়োর শাক খাওয়ার জন্য, কেননা মিষ্টি কুমড়োর শাক যেমন ডায়াবেটিস রোগীদের জন্য উপকার, তেমনি চোখের জন্য বেশ উপকারী একটি সবজি। এবং সেই সাথে আমাদের যে স্কিন মানে ত্বক, সেই ত্বককেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে এই মিষ্টি কুমড়ো শাক। এইরকম আরও অনেক উপকারিতা রয়েছে মিষ্টি কুমড়ো শাকে। তো আমি শাকটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। সেই সাথে শাকের ডাঁটাও কিন্তু যেটা নরম সেটা নিয়েছি। এবার আমি এই যে প্রেশার কুকারে কিন্তু সিটি দিয়ে ডালটাকে গলিয়ে নিয়েছি। এবার এখানে পাত্রে, অন্য একটা পাত্রে কিন্তু আমি পরিমাণ মতো তেল দিয়েছি, এই ওয়ান থার্ড কাপ হবে তেল দিয়েছি, জানি না কতটুকু বোঝা যাচ্ছে। আর সেই সাথে মাঝারো সাইজের একটা রসুন নিয়েছি, একেবারে কোয়া করে দিয়েছি, কোষ চিকন চিকন করে কেটে এই রসুনের কোয়াগুলোকে আমি দিয়েছি। এবং এর সাথে আমি হাফ চামচের মতো নিয়ে নিব পাঁচফোড়ন। পাঁচফোড়নে রয়েছে কিন্তু বেশ উপকারিতা, সেটা সবাই জানেন, যেখানে রয়েছে মেয়ে মেথি, তারপরে কালো জিরা, মৌরি, এই ধরনের খাবারগুলোতে কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। আর সাথে দিয়েছি তিনটা শুকনো মরিচ। এইভাবে মিষ্টি কুমড়ো শাকে বাগার দিলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো আমি এই বাঘারটা ডালটাকে গলিয়ে নিয়ে তারপরে দিচ্ছি, কিন্তু আমি এখনও শাক ব্যবহার করিনি। কেন করিনি সেটাও বলছি। এবার আমি বাঘারটা দিয়ে ডালের মধ্যে বাঘার দিয়ে শাকটাকে দিয়ে দিলাম, কেননা এই শাকটা হতে বেশি সময় লাগবে না এবং এই শাকের কালারটাও কিন্তু বেশ একই রকম থাকবে, সবুজ কালারই থাকবে। এভাবে যদি আপনারা ডাল দিয়ে শাক রান্না করেন, শাকটা পরিশেষে দিলে দেখবেন আপনার শাকের কালারটাও কিন্তু বেশ সুন্দর থাকবে, যেমন সবুজ সবুজই থাকবে, তখন খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এবার শাকটাকে দিয়ে বেশি সময় রান্না করব না, এই তো ছয় থেকে সাত মিনিট, তাহলে আমার শাকটাও এরই মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এরই সাথে আমি কিন্তু একটা স্বাদে ম্যাজিক মশলাও ব্যবহার করব, যেটা ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা। আর এই ম্যাজিক মশলার যে ম্যাজিক জাদু রয়েছে, তাতে আমার এই শাকের স্বাদ কিন্তু আরও বৃদ্ধি করে দিবে। তো আপনাদের কাছে একটাই কথা, আজকে নতুন যারা আমার এই চ্যানেলে এসেছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ আমার, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন, যাতে যে কোনো সময় যে কোনো রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় এবং সবার আগে আপনি দেখে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু রেসিপি রয়েছে, যেমন চাইনিজ, কন্টিনেন্টাল, বিদেশি, ইন্ডিয়ান, সব ধরনের রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সব সময় আপনাদের ভালোবাসা আমার দিবেন, আমি আপনাদের কাছে ভালোবাসাটুকু সবসময় চাই। তো এই তো আমার শাক কিন্তু অলরেডি হয়ে গেছে। এই হচ্ছে আমার মিষ্টি কুমড়োর শাকের ফাইনাল লুক। কি দেখে কেমন লাগছে আমি জানি না, আমার শাকের কালার কিন্তু বেশ সবুজ কালার রয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ, আর খেতে তো আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছে। আজকের মতো আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।